হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মাসের 3 তারিখ, 3 কি 4 তারিখ, তো যাই হোক না কেন, আমি সারা মাসের বাজার আজকে করে ফেললাম মাসের একদম শুরুতে। কিন্তু জিনিসপত্রের দাম কমছে, কমেনি যে এমন না। যেমন আমি হচ্ছে থানা রোডের বাজারে যেহেতু গেছিলাম, ওখানে মোটামুটি 50-20 এরকম করে কমে জিনিস কিনছি। কিন্তু ভাই, গ্রসারি আইটেমের জিনিস তো আপনি কমাইতে পারবেন না, এগুলার এত দাম, মানে পুরা একদম টাকাই মনে হয় কি গ্রসারি আইটেমে চলে যায়। তো যাই হোক না কেন, আমি খুবই টায়ার্ড। আমি হচ্ছে সকাল 6:30 থেকে বাজার করা শুরু করছি। এখনও আমাদের টুকটাক বাজার বাকি, যেমন চাল, আলু, পেঁয়াজ, রসুন, এগুলো কিন্তু মাসের কিচ্ছু কেনা হয়নি। এগুলোর এইটুকু বাজারের মধ্যে আমি যা যা এখানে নিয়ে বসছি সবগুলাই আমার এইটুকু বাজারেই আমার 7,000 টাকা চলে গেছে। তো যাই হোক না কেন, চলেন আমি দেখাই ফেলি ঝটপট আজকে আমি সারা মাসের জন্য কি কি কিনছি এবং কি কি বাকি আছে আমি তো অলরেডি বলে দিচ্ছি। তো এখানে হচ্ছে প্যারাগন ডিম বলে বিক্রি করতেছে, কিন্তু সিল তো নাই। তো যাই হোক না কেন, এই ডিমের হালি সরি ডজন নিচে হচ্ছে 150 করে এই লালটা। আর হচ্ছে এখানে হচ্ছে খুলে খুলে দেখাই, তা না হলে না বোঝা যাবে না। আর ইয়া বাঁধনগুলো এত শক্ত করে দেওয়া, প্লাস হচ্ছে বারবার এই জিনিসগুলো নিয়ে দৌড়ঝাঁপ, ডিম ঠিক আছে কিনা আল্লাহ জানে। এই সাদা ডিম কিন্তু 145 টাকা ডজন করে কিনছি। এখানে এক ডজন সাদা ডিম আছে, আর এখানে 2 ডজন হচ্ছে লাল ডিম আছে। আর এখানে হচ্ছে এই ফুলকপিটার দাম আমার কাছে বেশি নিছে, 25 টাকা করে পিস নিছে। এখানে আমি 4টা ফুলকপি নিছি, 100 টাকা নিছে, ছোট ছোট কিন্তু এতটুকু। আর হচ্ছে এখানে 20 টাকা ধনিয়া পাতা আছে, প্লাস হচ্ছে এখানে কাঁচামরিচ। এই যে এই কাঁচামরিচটা নাকি অনেক ঝাল, ওখানে সবাই বলতেছিল, তো মোটা মোটা কিছুটা, খুবই প্রচণ্ড প্রখর ঝাল, সবাই বলতেছে ফ্লেভার অনেক। তো এই কাঁচামরিচটা আমি 40 টাকা নিচ্ছি এখানে। আর এখন ও আরও কাঁচা বাজার আছে, কাঁচা বাজারগুলো দেখানো শেষ করি, তারপর হচ্ছে মাছ টাছ কি কি কিনছে ওটা আমি দেখাই দিব। তার আগে একটা কথা বলি, আপনারা কিন্তু এই ভিডিও পাওয়ার আগেই আমি বাজারের ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, সেখানে আপনারা দেখবেন। এমন কিছু নাই যে ওই বাজারে পাওয়া যায় না। আমি আবার বলি, মোহাম্মদপুরবাসীর জন্য সব থেকে বেস্ট বাজার হচ্ছে পুরান থানা রোডের বাজার। আপনারা সকাল 6:30 থেকে একদম 10টা 11টা পর্যন্ত ওই বাজারটা বসে, বেস্ট হয়। আপনারা যত সকালে যেতে পারবেন, 6টা 6:30টার মধ্যে যদি যেতে পারেন, আপনাদের জন্য অনেক ছাড় দিবে। কিন্তু এরপর কিন্তু দাম আস্তে আস্তে ওরা বাড়াইতেই থাকে চাহিদা অনুযায়ী। তো আপনারা চেষ্টা করবেন যারা মোহাম্মদপুরে থাকেন সবাই সকাল সকাল যে বাজারটা করে ফেলতে। আর এরপর কিন্তু স্কুলে জ্যামও শুরু হয়ে যায়, তো অনেক টাফ হয়ে যায় বাজারে যাওয়া। তো এখানে হচ্ছে খুলে দেখাই এটা, কিন্তু এতটাই সরি, আমি দাঁত দিয়ে এটা খোলা শুরু করছি, কারণ হচ্ছে আমার আর কোনো এনার্জি নাই যে আমি ছুরি আনবো এটা তারপরে খুলবো। এখানে হচ্ছে 1 কেজি টমেটো নিচ্ছে, এখানে 140 টাকা করে টমেটোর কেজি এখন বিক্রি হচ্ছে। আগের থেকে একটু দাম কম, মানে 180 করে বিক্রি হচ্ছিল, সেই অনুযায়ী 40 টাকা কমে গেছে। আর এখানে আমি এত ফ্রেশ পেয়ারা পাইছি, বিশ্বাস করেন পেয়ারা দেখে আমি লোভ সামলাইতে পারিনি। এখানে হচ্ছে 1 কেজি পেয়ারা আমি 80 টাকা কেজিতে নিলাম। পরশু দিনই আমি এখানে সোসাইটির এইদিকে হচ্ছে আমি এই সেম পেয়ারাই 100 টাকা করে কেজিতে কিনছি। তো আমি সকালে ফ্রেশ পেয়ারা তবু 20 টাকা কমে পাইছি, নিয়ে ফেলছি। আর এখানে হচ্ছে 1 কেজি আমি শসা কিনছি, এখানে শসা 50 টাকা করে কেজিতে নিছি, এই জন্য আমি 1 কেজি শসা নিয়ে নিছি। আর সিমের কেজি, সিম আমাদের শীতকালে তো সবচেয়ে শীতকাল আসতে না আসতেই সিম, ফুলকপি এগুলো কিন্তু সব বাজারে একদম ভরপুর। কিন্তু দেখবেন বেশিরভাগ যেগুলো বড় বড় বাজার এগুলোতে কিন্তু ফুলকপি 60, 70, 80 টাকার নিচে বিক্রি করে না। প্লাস সিমেরও দাম অনেক। তো আমি সিম ওখানে 120 টাকা করে কেজিতে দেখলাম, তো আমি এখানে 250 গ্রাম সিম নিছি। তারপরে এখানে একটা আমি লাউ কিনছি, এটা হচ্ছে 40 টাকা নিল। লাউটা বেশ বড়, আর আমার কাছে মনে হয়েছে কি একদম কচি একটা লাউ। তারপরে আরেকটা জিনিস বলি, ওই যে বললাম যে শীত আসতে না আসতেই ফুলকপি সব বাজারে এত হয়ে গেছে, আমি ফুলকপির দাম একটু সামনে যাই আর একটু কমে পাই। তো আমি কিন্তু ফুলকপি আমার খুবই পছন্দ, আমার কেন আমার ফ্যামিলি সবাই খুব পছন্দ করে। তো আমি একটা লোভ সামলাইতে পারি না, আমি আবার ফুলকপি কিনছি। আপনাদের জায়গায় জিনিসপত্রের কী রকম দাম অবশ্যই কিন্তু বলবেন, দেখবো যে আমি যেখান থেকে কিনে আসলে দামের কতটা ভ্যারি করে। আল্লাহ, একদম হচকাই গেছে, ও মাই গড, পাকা পেঁপে, কি করব। একদম দেখেন আমি পাকা একদম পেঁপে কিনছি, একদম নষ্ট হয়ে গেছে। এটা ভিতরে দিয়ে দিছে, ঝাঁকি লাগছে না কি লাগছে আসলে কিছুই বুঝতেছি না। পেঁপেটা একদম নষ্ট হয়ে গেছে, এগুলো এখনই কেটে ফেলতে হবে। একটা পেঁপে শুধুমাত্র ভালো আছে, মাত্র 50 টাকা কেজিতে পেঁপে পাইছি, এর জন্য নিছি, কিন্তু পেঁপের অবস্থা সবগুলো খারাপ হয়ে গেছে। আর এখানে এই যে আবার ফুলকপি বললাম, এগুলো কিন্তু 20 টাকা করে ফুলকপি পার পিস কিনছি, এগুলো কিনছি 25 করে, এগুলো 20 টাকা করে কিনছি। এখানে 3টা ফুলকপি কিনছি আমি, সব দেশি ফুলকপি। আর দেখেন এত বড় একটা কুমড়া, এখানে হচ্ছে পিস দেখি রাস্তার সাইডে দেখবি পিস বিক্রি হচ্ছে 40 টাকা করে। এখানে আমি পুরা একটা জালি কুমড়া কিনছি, মিষ্টি কুমড়া, এখানে আমার কাছে 60 টাকা নিছে। তো আমার কাছে মনে হয়েছে এটা অনেক দিক থেকে অনেক ভালো, যে পুরাটা কিনে রাখা ভালো আর কি।
তো এই হচ্ছে আমার কাঁচা বাজার, যেগুলো আমি দেখালাম, এগুলো সব গ্রসারি আইটেম। তো এখানে হচ্ছে আমার কাঁচা বাজারগুলো দেখাই দিলাম। এখন আমি দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে আমি মাছ কি কিনছি, কি কি মাছ কিনছি। ভাই মাছের বাজার তো আমি আপনাদেরকে দেখালামই, মানে আমার বাজারের ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখবেন মাছ কি পরিমাণ মাছ ওখানে পাওয়া যাচ্ছে, সব জ্যান্ত মাছ, নদী নালা সব কিছু মাছ পাওয়া যাচ্ছে। তো নদীর মাছগুলোর একটু দাম বেশি থাকবে, এটাই স্বাভাবিক। 800 900 হাজারের উপরে সব কেজিতে। নদীর মাছ 800 900 বা হাজারের নিচে একদম পাওয়া যাচ্ছে না। আর যেটা যারা বড় বড় পাঙ্গাস, সব জ্যান্ত মাছ, আপনি চাইলেই মানে চাষেরও মাছ নিতে পারতেছেন ভালো, নদীরও মাছ ওখানে ভালো। নদীর মাছ জ্যান্ত থাকবে না, এটাই স্বাভাবিক, ওগুলো একটু মরা, কিন্তু নদীর মাছের তো টেস্টই আলাদা। তো যাই হোক না কেন, আমি অনেক দিন পর আমাদের এই সব মার্কেট, যেগুলো বড় মার্কেট, যে like fish market, town hall fish market, এগুলোতে কিন্তু মাছের অনেক দাম। আমি অনেকদিন পর বোয়াল মাছ একটা কিনছি, আমি সব কেটে নিয়ে আসছি, আমি ওখানে দেখাইতে পারিনি। আর আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাবেন ওখানে আমি বোয়াল মাছেরও ইয়া করছি। তো এই যে আমি মাছটা কেটে নিয়ে আসছি, বোয়াল মাছটা মাথা টাথা সব আমাকে কেটে দিয়ে দিছে এই যে। তো যাই হোক না কেন, এখানে আমি আমার শুধু একটা এতটুকু সাইজের বোয়াল মাছ আমার কাছে 400 টাকা রাখছে দাম। এটা কেজিতে বিক্রি হচ্ছে 600 করে মনে হয়, 550 কি 600, আমারটা 1 কেজিরও নিচে আসছে। তো আমার দাম হচ্ছে এটা 400 টাকা পড়ছে। আর আমি এখানে খুলে খুলে আর দেখাবো না, কারণ কেমন যেন লাগতেছে। এখানে হচ্ছে টাটকিনি মাছ, এটা আমার কাটা পড়েনি, কাটতে হবে। আর এটা আমি হাফ কেজির একটু বেশি নিছি, এখানে 150 টাকার মতো পড়ছে আমার টাটকিনি মাছ। বেশ বড় সাইজের টাটকি মাছ, টাটকিনি মাছগুলো অনেক লম্বা লম্বা আর বড়। আচ্ছা, তো এখানে একটা বড় সাইজের, এটা মনে হয় 2 কেজির কাছাকাছি, তাই না বাবাই পাঙ্গাসটা? তো এটা 2 কেজি প্রায়, দুই আড়াই কেজি হবে এরকম। আমি পাঙ্গাস নিছি, এটার দামও আমার 600 টাকার কাছাকাছি পড়ছে। তো এটা হচ্ছে অনেক ওজনও কিন্তু অনেক ওয়েট হচ্ছে। তো আর এখানে হচ্ছে কি কি মাছ আছে সেটা দেখাই। এখানে হচ্ছে আমি শিং মাছ নিছি, এখানে আমার হাফ কেজি শিং মাছেরই দাম 250 টাকা আসছে। হাফ কেজিরও একটু বেশি আছে, মানে হালকা বেশি, একটা বেশি। তো ওখানে আমার 250 টাকা আসছে। আর এখানে হচ্ছে কই মাছ 1 কেজি আসছে। কই মাছ চাষের যেটা ওখানে 200 টাকা করে কেজিতে বিক্রি হচ্ছে, যেটা কৃষি মার্কেট। আর আপনি এগুলোতে গেলে 250 টাকার নিচে আপনি পাবেন না। তো এখানে কিন্তু 50 টাকা ভ্যারি করে, আমি বললাম না 40-50 টাকা সব কিছুতে ভ্যারি করতেছে। তো আপনার একটু যাওয়া আসা এক্সপেন্সিভ, মানে কতই বা লাগে যাওয়া আসা, 100 বা 120, যারা একটু দূরে থাকে বা কাছে থাকলে তো আরও সুবিধা। তো আপনারা চাইলে কিন্তু ওখান থেকেই বাজার করে কিন্তু বেশ একটা অ্যামাউন্টের টাকা কিন্তু সেভ করা যায়। তো যাই হোক না কেন, এখানে হচ্ছে আমি হচ্ছে ব্রয়লার কিনছি। ব্রয়লারটা হচ্ছে আপনার ব্রয়লার কি ব্রয়লার?
হ্যাঁ, ব্রয়লার হচ্ছে আপনার 185 করে আমার কেজি রাখছে, আমি হচ্ছে দুইটা কিনছি, তো এখানে আমার 750 টাকা আসছে। আর এখানে হচ্ছে পাকিস্তানি যে দেশি মুরগিটা, ওটা দুইটা কিনছি, এটা আমার 550 আসছে। এই হচ্ছে আমার কাঁচা বাজার, মাছ এবং মুরগির বাজার। আমি জানি যে মাসের 20 দিন পার হয়ে গেলে কিন্তু দেখা যাবে যে আবার আপনার ডিম কিনতে হবে, ফিশ বা মুরগি এ ধরনের টুকটাক কিন্তু কিনতেই হয়। তো এটা মনে করেন 20-25 দিনের বাজার, কাঁচা বাজার তো আমার এক সপ্তাহের বাজার, যে ফুলকপি টুলকপি এগুলো আমার এক সপ্তাহ পর আবার কাঁচা বাজার করতে হবে, ডিম যেমন আবার কিনতে হবে। তো যাই হোক না কেন, এখন আমি গ্রসারি আইটেমের দিকে যাই, চট জলদি করে ফেলে আবার আমি উঠে গেলে আর করতে পারবো না। তো এখানে হচ্ছে আমি হচ্ছে 1 কেজি হচ্ছে মার্কসের দুধটা কিনছি, এটা হচ্ছে 800 টাকা করে পড়ছে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে আমি 2 লিটারের একটা তেল নিছি, এটার দাম 330 মনে হয় পড়ছে। তারপরে এখানে হচ্ছে 1.5 কেজি হচ্ছে আমি মসুর ডাল নিছি, মসুর ডাল 130 করে দেশিটা আর কেজিতে আর কি। আর এটা হচ্ছে মুগ ডাল নিছি 250 গ্রাম, মুগ ডালের দামটা আমার ঠিক মনে পড়তেছে না। আর হচ্ছে এখানে হচ্ছে একটা লবণের প্যাকেট নিছি, এগুলো তো সাধারণ ইয়া, এগুলো সবাই দাম টুকটাক জানে। আর এখানে হচ্ছে একটা বনফুল লাচ্ছি সেমাই নিছি স্যারগুড়ির জন্য, এটা 45 টাকা করে, সরি 50 টাকা করে প্যাকেট পড়ছে। আর হচ্ছে কি একটা অবস্থা। আর হচ্ছে এখানে ম্যাগির আমি 4 প্যাকেটে নিছি, কারণ আমার অলরেডি নুডলস আছে, দরকার হলে আবার কিনবো। আপাতত 4 প্যাকেটের একটা নিছি, 90 টাকা পড়ছে। এটা হচ্ছে 400 গ্রাম চা পাতা, এটার দাম 200 টাকা পড়ছে। ভিম লিকুইড একটা নিছি, এটা 60 টাকা পড়ছে। হুইল গুঁড়া, হুইল হচ্ছে পাউডারটা যেটা, ওইটা নিছি, এটা হচ্ছে 70 টাকা পড়ছে হাফ কেজি। এখানে হচ্ছে আটা হচ্ছে 2 কেজির একটা নিছি। আর হচ্ছে এখানে হচ্ছে ময়দা হচ্ছে আমি 1 কেজির একটা নিছি। তারপরে হচ্ছে এখানে হচ্ছে চিনি হচ্ছে ব্রাউন সুগার যেটা, ওটা 1 কেজি নিছি। তো এই হচ্ছে আমার আজকের মোটামুটি বলেন যে সারা মাসের বাজার। কিন্তু মেইন যে জিনিসগুলো এগুলো কেনা হয়নি এখনো, পেঁয়াজ, রসুন, আলু, চাল বা টুকটাক হাবিজাবি, আরও বিস্কিট টিস্কিট, মুড়ি, এগুলো কিচ্ছু কিনিনি। শুধু এইটুকু বাজারে আমার 7,000 টাকা একদম শেষ। আমি 1 টাকা নিয়ে ব্যাক করিনি, আমরা পুরা টাকা দিয়ে শুধুমাত্র রিক্সা ভাড়া রেখে আমরা পুরা টাকার এখানে বাজার করছি। তো এই হচ্ছে আমার সারা মাসের বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা। টুকটাক আর কয়েকটা আমার বাজার বাকি ছিল যেটা আমি বলছিলাম, তার মধ্যে এগুলো আমি সব কমপ্লিট করলাম আজকে এই সন্ধ্যাবেলা। যেহেতু দুপুরে আমাদের দুপুরে খাওয়া বিকালে হয়েছে, তো একটা লম্বা সময়গুলো প্রসেসিংয়ে আমার টাইম লাগছে, প্লাস ঘর ক্লিন করা, এগুলো তো সব এগুলো অনেক সময় চলে গেছে। তো যাই হোক না কেন, আমি তবুও পালং শাক এক আটি কিনলাম, 20 টাকায় পাইলাম। এটা তো 30 টাকা ছাড়া দিচ্ছিল না কয়েকদিন দিন ধরে, তো আজকে 20 টাকায় পালং শাক পাইলাম, তো এক আটি নিয়ে আসছি, এক আটি এনাফ আমাদের জন্য। আর যেটা মেইন সব থেকে দামি স্বর্ণের মতো দাম বলা চলে, মানে সবজি সবজি এত না, মশলা জাতীয় আইটেমই তো এটা পড়ে। পেঁয়াজ হচ্ছে ইন্ডিয়ানটা যেটা ছোট সাইজের, ওটা আমি 100 টাকা করে কেজি নিছি, এটা 2.5 কেজি নিছি। ভাই ওই দেশি পেঁয়াজ নিয়ে পোষাবে না, একদম পোষাবে না যারা আমরা মিডল ক্লাস ফ্যামিলি। কারণ হচ্ছে না কারণ 150 করে দেশি পেঁয়াজের কেজি, আর সারা মাসে কমপক্ষে 4 থেকে 5 কেজি পেঁয়াজ লেগে যায়। তো 150 করে আপনি হিসাব করেন, আপনার 1000 টাকা শুধু পেঁয়াজেই আসতেছে। তো 1000 টাকায় নিশ্চয়ই পেঁয়াজ, আমাদের তো অনেক ধরনের মানে সংসারে তো অনেক কিছু লাগে, শুধু পেঁয়াজ কিনলেই তো আর শেষ না। সকালে দেখছেন আমি কতগুলো বাজার করছি, তারপরেও মনে হয় যে আমার বাজার শেষের দিকে যেয়ে বলতে হবে। তো যাই হোক না কেন, এখানে আমি 2.5 কেজি হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজটা নিছি, আর দেশি রসুন নিছি। রসুনটা আমি অলওয়েজ দেশি কিনি, কারণ দেশি রসুনের মতো ফ্লেভার কোনোটাতেই আসে না। ইন্ডিয়ান যেটা বড় পেঁয়াজটা তবুও পেঁয়াজও সেম, কিন্তু পেঁয়াজটা তবু কাভার আপ করা যায়, কিন্তু রসুনটা আসলে বাড়া টাড়া দিতে আসলে এটা এই ফ্লেভারটা মাস্ট নিডেড আর কি। আর হচ্ছে আমি আদা অল্প একটু নিছি, কারণ হচ্ছে আমার বাসায় অলরেডি আগের মাসেরই আদা আছে। তো এই হচ্ছে আমার রসুন টসুন গেল। আর এখানে হচ্ছে আমি 4 কেজি মাঝারি আর ছোট সাইজের যে আলুটা ওটা নিছি, আর এটা 60 টাকা করে কেজি রাখলো। আর যেটা বড় সাইজ কৃষি মার্কেট ওটা 70 টাকা করে কেজি চলতেছে। তো আমি এই জন্য ওটা আর হাত দিইনি, ওরা বাছাই করে সব দোকানে দেখলাম আলু পেঁয়াজে সব বড় আলু আলাদা করছে, ছোট আলু মাঝারি আলু আলাদা করছে। তো আমি এই সাইজের আলুটা 60 টাকায় নিছি, কারণ আমার এই সাইজে লাগে, বড় আলু তো সেরকম দরকার হয় না। আর এখানে হচ্ছে এটা দেখাই, এখানে হচ্ছে চাল মিনিকেট যেটা চিকনটা, এটা 72 টাকা করে যেটা কেজি বাজারে চলতেছে, অনেক দোকানে 75 করে যাচ্ছে। তো আমি যেহেতু আমার পুরানা দোকান থেকে নিচ্ছি, তো উনি অলওয়েজ যতই 75 টাকা হোক না কেন আমার কাছে 70 করেই উনি দাম রাখে। আমি বলি যে মা আপনি যতই আমার কাছে চান আমি 70-এর বেশি দিব না। তো উনি 70 করে কেজি রাখছে। এখানে 10 কেজি হচ্ছে আমি মিনিকেট চাল নিচ্ছি, আর এখানে হচ্ছে পোলা চাল 1 কেজি নিচ্ছি, যেটা 140 করে রাখতেছে, কিন্তু আমার কাছে একটু 5 টাকা মনে হয় কমায় রাখছে। তো যাই হোক না কেন, এখানে হচ্ছে স্যাহের ভুড়ির দুইটা হচ্ছে ওর মান্থলি দুইটা ডাইপারের প্যাকেট লাগে, বেশি লাগে না আলহামদুলিল্লাহ। তো ডাইপারটা হচ্ছে রাতে পরানো হয়, সকালের দিকে পরানো হয়, আর আমি যখন কাজের ঝামেলায় থাকি তখন আমি ওকে ডাইপার পরায় রাখি। তো তাছাড়া ও প্যান্টই পরে ম্যাক্সিমাম টাইম। তো এখানে হচ্ছে আমি দুইটা হ্যাপি ন্যাপির ডাইপার নিচ্ছি। হ্যাপি ন্যাপির ডাইপারটা আসলেই ভালো, অ্যাভোলির থেকে আমার কাছে ভালো লাগে, কমফোর্টেবল, প্লাস হচ্ছে লিক টিক হয় না, একদমই হয় না। স্যারের আমি কখনো লিক টিক দেখিই নেই। হ্যাঁ, তো যাই হোক না কেন এই দুইটাই মনে হয় নেক্সট মান্থের শুরু পর্যন্ত আমার চলে যাবে ওর। আর এই দুইটার দাম কিন্তু 150 টাকা মনে হয় পড়ছে, 650 করে পার পিস। আর হচ্ছে ওর একটা ওয়েট টিস্যু ওর যে কোনো সময় লাগে, কলমের কালি টালি ও পুরা শরীরে লেগে ফেলে, প্লাস ময়লা লাগায়, তো যে কোনো কিছুতেই বাচ্চাদের কিন্তু এই ওয়েট টিস্যুটা প্রয়োজন পড়ে। তো ওয়েট টিস্যু আমার এই মাসটা হাফ পর্যন্ত হয়তো বা চলবে, তারপরে একটা কিনে রাখলো ওর পাপা। ওর পাপা ওর যে কোনো জিনিসে কখনো মানে থাকে না যে পরে নিবো এই জিনিসটা নাই, মাসের শুরুতে ওর বাবা ওর যা যা যাবতীয় খরচ এগুলো করে ফেলে। I think সব বাবাই এরকম করে। আর হচ্ছে এখানে হচ্ছে আমি স্যারের জন্য কলা নিছি, সাগর কলা। আমার কাছে আজকে হচ্ছে এতটুকু যে সাইজে যে সগরি কলাগুলো, ওগুলো চারটারই দাম 50 করে যাচ্ছে, তাহলে হিসাব করেন 12টার দাম কত যাবে। তো যাই হোক না কেন হচ্ছে স্যার হচ্ছে সাগর কলাও পছন্দ করেন, তাই আমি ওর জন্য সাগর কলা নিলাম। আর হচ্ছে এখানে হচ্ছে এক বক্স হচ্ছে আমি অলরেডি বিস্কিটটা বক্সে ঢুকাই ফেলছি, এখানে এক বক্স হচ্ছে ড্রাই কেক নিছি ফগ থেকে। তো এই হচ্ছে আমার নেক্সট ডে যে বাজার লিস্টটা ছিল সেগুলো আমার অলরেডি করা শেষ। সবাই দেখে বলবেন এবং অবশ্যই জানাবেন কেমন হলো বাজার, আর আপনারা আপনাদের কার কি মন্তব্য সেটা শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Moments with Shithil এই পেজ এবং আমার কিন্তু এই নামে একটা ইউটিউব চ্যানেল আছে, অনেকেই জানেন, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফেজ।